হ্যালো বন্ধুরা, আচ্ছা ইংরেজিতে বলো তো তুমি কোথায় জন্মেছ? ঠিক আছে, উত্তর দিও না, কারণ আজ আমি তোমাদেরকে শিখাবো was born এর 6 রকম গ্রামাটিক্যাল ক্লু, যেগুলো শুনে তোমার আবার জন্ম নিতে ইচ্ছে করবে। শুধু আমি জন্মেছিলাম বললে হবে না ভাই, গ্রামার বলবে তুমি কিভাবে, কোথায়, কেন, কার জন্য, কোন জেনেটিক বোমা নিয়ে জন্মেছ। তাহলে চলো শিখে ফেলি was born এর রহস্যময় 6টি রূপ। Was born in, was born of, was born and bred, was born with, was born to be and a born. Part 2, was born of. এটার ব্যবহার কার সন্তান কেমন ধারা থেকে এসেছে বোঝাতে, মানে বাবা মায়ের ডিএনএ টেস্ট। এটা শুনলেই মনের মধ্যে নাটক সিরিয়াল শুরু হয়ে যায়, মানে তুমি শুধু জন্মাওনি, তোমার পেছনে একটা নেটফ্লিক্স সিরিজ ছিল। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। He was born of poor parents. সে গরিব বাবা মার ঘরে জন্মেছিল, এখন দেশের টাকা মেরে দিয়ে অনেক বড় লোক। He was born of a doctor and an engineer. তিনি একজন ডাক্তার এবং ইঞ্জিনিয়ার বাবা মার ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এখন টিকটক করে হয়েছেন TikToker. She was born of a royal blood. তিনি রাজকীয় রক্তে জন্মগ্রহণ করেছিলেন। রক্তেই শুধু রাজত্ব, কিন্তু ব্যাংক ব্যালেন্সে না। The movement was born of frustration. এই আন্দোলনের জন্ম হতাশা থেকে। এরকম অবস্থায় দেশের প্রধানমন্ত্রীও পালায়।